সামনেই নির্বাচন, দেখা যাচ্ছে তৃণমূলের একাধিক জায়গায় গোষ্ঠী কোন্দল শুরু হয়েছে আরাবুল এবং শওকতের মধ্যেও।
তো তৃণমূলের মধ্যে কি হওয়া উচিত? তৃণমূল ভোট এসছে বলে একসাথে হরিকীর্তন করবে, তো মারপিটই করবে। শোনো ভাই, কুকুররা সব এক, আমি তৃণমূলকে বলছি না, যেমন এক পাড়ায় থাকে তারা নিজেদের মধ্যেই মারপিট করে, এরাও তৃণমূলরাও তাই, একই রকম।
গোসাবায় যেদিন তৃণমূলের প্রতিষ্ঠা দিবস ছিল সেদিন ঝোড়ো ঢালি বলেন যে bjp র নেতাদের গাছে বেঁধে মার দিন।
তো মারো, উনি যখন বলেছেন, হ্যাঁ, কে কাকে গাছে বাঁধবে আর তিন চার মাসের মধ্যে বুঝতে পারবে। এসব ঢালি মালি যারা আছে না, এদের যে কি দুরবস্থা হবে এরা এখনো বুঝতে পারছে না। এদের যে কি অবস্থা হবে এরা এখনো বুঝতে পারছে না। যারা আমরা কিন্তু ভারতীয় জনতা পার্টি, আমরা তৃণমূল নয়। রবীন্দ্রসঙ্গীত শোনাবো না, বদলা বদল দুটোই হবে একসাথে।
মোদি এবং অমিত শাহর বঙ্গ সফর নিয়ে বলেন যে দু হাজার একুশ এবং চব্বিশে ভোট ছিল তখন এসেছিলেন, কই বাইশ তেইশে তো দেখা যায়নি, এখন ছাব্বিশের নির্বাচন আবার আসছে।
সে তো ভোট না এলে ভাইপোকেও দেখা যায় না, ও তো আমেরিকায় থাকে বেশিরভাগ সময়। ভোট না এলে তো এদেরও দেখা যায় না।
bjp সরকার নাকি ইনকাম ইনকাম ট্যাক্স এবং জিএসটির নামে সাড়ে ছ লাখ কোটি টাকা পশ্চিমবঙ্গ থেকে নিয়ে গেছে দিল্লিতে।
যদি জিএসটির টাকা নিয়ে থাকে তাহলে স্টেট জিএসটির টাকা দিয়েও গেছে এক। আর সাড়ে ছ লক্ষ কোটি টাকা কি সাড়ে ছ কোটি টাকা আমি বলতে পারবো না। ইনকাম ট্যাক্সটা নিশ্চয়ই কেন্দ্রীয় সরকারের প্রাপ্য। কেন্দ্রীয় সরকার তার বিনিময়ে যে কাজগুলো আপনাদের দিচ্ছে সেগুলো তো আপনাদের ভাবতে হবে। হুম, কেন্দ্রীয় সরকারটা চলবে কেমন করে? সাড়ে ছ লক্ষ টাকা তোমার নিয়ে গেছে, তোমার রাজ্যকে বিএসএফ দিয়ে সুরক্ষা দিচ্ছে যে কেন্দ্রীয় সরকার, সেই কেন্দ্রীয় সরকার সেই টাকাটা দিয়ে দিচ্ছে। হ্যাঁ, হাসপাতালগুলোর যে উন্নয়নের জন্য যে টাকা আসছে, সড়কের যে টাকা আসছে, গৃহ আবাস যোজনার যে টাকা আসছে, থেকে আসছে? ওখান থেকেই আসছে। বোকার মতন কথা, লেখাপড়া না শিখলে এরকমই হয়। ছোটবেলা থেকে বলেছিলাম একটু পড়ালেখা কর বাবা, একটু পড়ালেখা কর।
ডানকুনিতে আদিবাসী বিএলওকে মার এক বাংলাদেশির।
ভেবেই দেখো, এই বিএলও আন্দোলনের নেতাদের নেত্রীদের মিছিলে নিশ্চয়ই ওকেও দেখা গেছিল হয়তো, যে আজকে বিএলওদের মারছে সেই নিয়ে কেউ কোনো কথা বলছে না। যারা বিএলওদের আন্দোলন করছে তারা কোথায়? তারা বিএলও যে মার খেলো তারা তো একটাও কথা বলছে না। বিএলওরা তার পারিশ্রমিকটাও পেল না এখন অব্দি, সেটাও কেউ কোনো কথা বলছে না। হ্যাঁ, এদের এই মানে কুমিরের কান্না বাংলার মানুষ ধরে ফেলেছে। আর বেশি দিন নেই গো, করে নিক যে কদিন করতে পারে।
রাজ্যপাল তিনি বলছেন যে দুর্নীতিগ্রস্ত পুলিশ সমাজের জন্য ভালো লক্ষণ নয়।
ঠিকই, দুর্নীতিগ্রস্ত পুলিশ সমাজের জন্য একেবারেই ভালো লক্ষণ নয়। সেরকম শুধু টিভিতে ভাষণ দেওয়া রাজ্যপাল ও সমাজের জন্য কোনো একটা কাজে, এটাও বাস্তব।
হুমায়ুন কবির যে কিছুদিন আগে বলেছিল রেজিনগর এবং বেলডাঙ্গা থেকে জিতে mamata banerjee র দলে জামাই আদরে ঢুকবো, সেই এখন আবার বলছে তৃণমূলে যোগদান করা আমার ভুল ছিল, প্রায়শ্চিত্ত করতে চাই।
ভালো করে প্রায়শ্চিত্ত করুন। প্রায়শ্চিত্ত তো হিন্দুদের হয়, আর উনি তো হিন্দুদের তিরিশ পার্সেন্টের মাথা কেটে, মানে তিরিশ পার্সেন্ট মানে তিরিশ জন নয় কিন্তু, তিরিশ পার্সেন্ট মানে কয়েক লক্ষ, হ্যাঁ, ভাগীরথীতে ভাসিয়ে দেওয়ার কথা বলেছিলেন। এখন তিনি কিভাবে প্রায়শ্চিত্ত করবেন সেটা আমি বলতে পারবো না। আর হুমায়ুনের কথার অন্তত এক মাসের আগে প্রতিক্রিয়া দিতেন, কারণ ও আজকে কি বলে, কালকে কি বলে, পরশুদিন কি বলে, কোনো কথার সঙ্গে কোনো তালমিল নেই, কোনো তালমিল নেই। আর মুখ্যমন্ত্রী তাকেই রিক্রুট করেছে যে তোকে দিয়েই হবে একমাত্র যে ছড়িয়ে যাওয়া মুসলিম ভোটকে একত্রিত করা।
তিনি বলছেন শাসক দলের বিরোধিতা করার জন্য প্রথম পজিশনে যদি bjp থাকে তাহলে bjp র সাথে সমঝোতা করতে রাজি আছি।
এখন বলছে, ভোটের পর কিছুতেই বলতে পারবে না। যারা বাবরি মসজিদ তৈরি করবে তারা কখনো bjp র সঙ্গে সমঝোতা করবে? এটা কখনো হতে পারে না। আর bjp ও উল্টো দিকে যারা বাবরি মসজিদের প্রবক্তা তাদের সাথে কখনোই সমঝোতা করবে না। এই দুটোই দুদিক দিয়ে আপনি যদি হিসাব করেন দুদিক দিয়েই এক।
তাহলে শেষ প্রশ্ন, অমিত শাহ অভিষেক ব্যানার্জির গ্রেফতার নিয়ে কিছু বলেছেন, তারপরেও এখনো তিনি গ্রেফতার হননি। এতদিন মানি লন্ডারিং অ্যাক্ট, বিভিন্ন দুর্নীতিতে তার নাম উঠে এসেছে।
হয়নি, হয়ে যাবে। আরে গ্রেপ্তার হোক না হোক, দেখো বাংলার মানুষ এদের আর ক্ষমতায় চায় না। গ্রেপ্তারিটা চায় নিশ্চয়ই, প্রচুর মনের জ্বালা ব্যথা সবই আছে, কিন্তু বাংলার মানুষ চায় যে কালীঘাটের এপার থেকে ওপারে গিয়ে মন্দিরের সামনে গেলেই যেন ওকে দেখতে পাওয়া যায়, এটা চায় বাংলার মানুষ।
অনেকেই যে বলে যে তৃণমূল bjp র কোথাও একটা সেটিং আছে সেই জন্য অভিষেক ব্যানার্জি গ্রেফতার হচ্ছে না।
যারা বলে বলতে দাও, তুমি বলো না, আমি একটা অনুরোধ করি মা। তার কারণ হচ্ছে যারা বলে তারা সব সিপিএম, হ্যাঁ, তারা মানুষের মধ্যে ন্যারেটিভটা করে ভোটটা ভাঙার চেষ্টা করে। আর সিপিএম mamata banerjee র বিরুদ্ধে পঁয়ত্রিশ বছরে একটা এফআইআর করে, একুশে জুলাইয়ের ঘটনার পরে করেনি, বিধানসভা ভেঙে চুরমার করে দিয়েছিলেন, প্রদর্শনী করে বাচ্চাদের, স্কুলের বাচ্চাদের এনে দেখিয়েছিলেন, এফআইআর করেননি। চোদ্দ দিন ধরে ন্যাশনাল হাইওয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বন্ধ করে রাস্তায় বসেছিলেন, তখনও করেনি। তারা আর যাই হোক এসব সেটিং ফেটিং এর গল্প যেন না বলে।
সজলদা, দু তারিখ চাঁচলে একটি শুভেন্দু অধিকারী সভা ছিল, সেখান থেকে উনি প্রাক্তন আইপিএস এবং বর্তমানে যে কর্মরত প্রসূন ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের, ওনাকে কিছু মন্তব্য করেন। পাল্টায় প্রসূন ব্যানার্জি ওনাকে কিছু বিশৃঙ্খল মন্তব্য করেন এবং
ও সবসময় এরম করে। আমি একবার টিভি চ্যানেলে বসেছিলাম, সেখানেও এরম বলছিল। হ্যাঁ
থানাতে ডায়েরিও করেন শুভেন্দু অধিকারীর নামে।
করবে, পুলিশ ধরে নিয়ে যাবে, কোমরে দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে যাবে, সব নিয়ে বাঁচুক। আর কদিন এরম করবে, আর কতদিন এরম করবে বাবা?
হ্যাঁ, দিন তো ফুরিয়ে এলো, সেটা গান ছিল না, হরি দিন তো গেল সন্ধে হলো, এবার তো পার করার সময় এসে গেছে।
Abhishek বন্দ্যোপাধ্যায় সভা থেকে বলেন যে bjp র সাংসদ এবং সাপ একই জিনিস, আপনার খাবে আপনাকেই ছোবল মারবে।
হুম,
bjp র সাংসদ এবং সাপ একই জিনিস, আপনার খাবে আপনাকে ছোবল মারবে, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন।
ঠিকই বলেছে, একদম সঠিক কথা বলেছে। ওর বাড়িতে যা দেখেছে সেটাই বুঝেছে। ওর পিসি bjp সমর্থিত তৃণমূলের সাংসদ ছিল, ওর পিসি bjp র মন্ত্রিসভায় বিভিন্ন দপ্তরের মন্ত্রী ছিল। ওর পিসির আমন্ত্রণে প্রধানমন্ত্রী এসে ওনার মাকে পায়ে হাত দিয়ে নমস্কার করেছিলেন, আর তারপর তাকেই ছবল মেরেছে। ঠিকই বলেছে, ওর পিসি মানে খোলস ছেড়ে যিনি এখন বাংলার মুখ্যমন্ত্রী হয়েছে। ঠিক আছে, ও বাড়িতে যা দেখেছে সেটাই শিখেছে, সেটা শিখেছে, আর যেটা সেটাই বলেছে, কোনো ঠিকই বলেছে। কিন্তু সবাই পিসির মতো নয় গো সোনা, এটা বুঝিয়ে বলে।
উনি বলছেন চা বাগানে যারা শ্রমিক আছে তারা এখন আড়াইশো টাকা পায়, আমাদের যদি জেতান আমরা তিনশো টাকা করে দেবো।
পঞ্চাশ টাকা বাড়বে। এই একে নিয়ে আর কিছু বলার নেই। চা বাগানগুলো বন্ধ হলো কার কারণে? চা বাগানগুলো, সমস্ত চা শিল্পটা ধ্বংস হলো কার কারণে? mamata banerjee চা সুন্দরী প্রকল্প করলেন, তা সেই সুন্দরী মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসা করতে চাই যে চায়ের সুন্দর অবস্থাটা কবে হবে? আমি বলছি যদি আর নতুন করে শহীদ না হতে হয় তাহলে দু হাজার ছাব্বিশে পরিবর্তন করতে হবে। আপনার বাড়ি থেকে ডান দিকে গেলে দু কিলোমিটার নয়, অভয়ার মা। শীতকালের রাত, একটু বেশি রাত্রে জানলাটা খুলে কানটা পাতবেন, অভয়ার মায়ের কান্না শুনতে পাবেন। আপনার বাড়ি এখান থেকে দাঁড়িয়ে বাঁদিকে তাকালে আরজিকর হাসপাতাল, দুই তিন কিলোমিটারের মধ্যেই পড়বে। শীতকালের রাত, একটু জানলা দিয়ে বাঁদিকে কান পাতবেন, অভয়ার আত্মচিৎকার শুনতে পাবেন। তাই যদি অভয়াদের আর জন্ম নিতে না হয় পশ্চিমবঙ্গে, নতুন অভয়া যাতে সৃষ্টি না হতে হয়, বাংলার মানুষের কাছে শুধু এইটুকু আবেদন করতে এসছি, এইটুকু প্রার্থনা করতে এসছি যে এবারের নির্বাচনে, আমার হাতে সময় কম তাই খুব শর্টকাটে বলছি, এবারের নির্বাচনে ওই প্রত্যেকবার আলুর দাম, পেঁয়াজের দাম, গ্যাসের দাম, তেলের দাম করবেন, নিশ্চয়ই করবেন, শুধু এর উপর নির্বাচন করবেন না। এবারের নির্বাচনে প্রথম ভাববেন আপনার বাড়ির মেয়েটার সম্মানের দাম কত। প্রথম ভাববেন আপনার বাড়ির ছেলেটা, আপনার সন্তানের ভবিষ্যতের দাম কত। প্রথমে ভাববেন আপনার স্ত্রীর ইজ্জতের দাম কত, আপনার জীবনের দাম কত। একজন বাঙালি হিন্দু হিসেবে বাংলায় আমাদের দাম কত। শুধু এইটা ভেবে আপনারা আগামী নির্বাচনে ভোট দেবেন, এই আবেদন করছি। আমরা অনেক সরকার দেখেছি, চাকরি খেকো সরকার দেখি, চাকরি না দিতে পারা ব্যর্থ সরকার আমরা সিপিএম কে দেখেছি, কলকারখানা বন্ধ করে দেওয়া সরকার দেখেছি। ছাব্বিশ হাজারের চাকরি কখনো একজন বাঙালি হিসেবে ভেবেছেন? হিন্দু মুসলমান নির্বিশেষে এই ছাব্বিশ হাজারের মধ্যে হিন্দু আছে, মুসলিম আছে, ইসাই আছে, শিখ আছে, সবাই আছে। এই ছাব্বিশ হাজার যদি দুশো চুরানব্বইটা লোক বিধানসভা কেন্দ্রে হয়, তাহলে এই নিয়ম মেনে আপনার বিধানসভাতেও এরম পরিবার আশি থেকে নব্বইটা আছে। ছাব্বিশ হাজার মানুষ মানে এক লাখ পেট। যে পেটে লাথি মেরেছেন যিনি, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। সরাসরি লাথি মেরেছেন যিনি মেরেছেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। উনি একটা কথা বলেছেন যে আমি যা ধরি তা শেষ করে ছাড়ি। আমি আপনাদের কাছে আবেদন করতে এসেছি, আমি আপনাদের কাছে প্রার্থনা করতে এসেছি, দয়া করে বাংলাটাকে আর শেষ অবধি শেষ হতে দেবেন না। bjp আসবে, bjp র সবকিছু আপনার পছন্দ না হলেও আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি, মা বোনেরা রাত্রিবেলা নির্ভয়ে নিশ্চিন্তে ঘুরতে বেরোবে, রাস্তায় বেরোতে পারবে। এটা অত্যন্ত লজ্জার। একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে বলেন মেয়েরা রাত্রেবেলা রাস্তায় বেরোবে না। এটা তালিবানি রাষ্ট্রে হয়, এটা পাকিস্তানে হয়, এটা সিরিয়ায় হয়, এটা আফগানিস্তানে হয়, এটা আমার বাংলায় কোনোদিন আমরা দেখিনি, আজকে যেটা দেখতে হচ্ছে আমাদের। bjp র অনেক কিছু আপনার ভালো না লাগতে পারে, কিন্তু আপনি নিশ্চিত থাকবেন মানুষ কাজ পাবে, এতে কোনো ভুল নেই। তাকিয়ে দেখুন যতগুলো bjp শাসিত রাজ্য আছে, যে সেখানে মানুষের কাছে কাজের অভাব নেই। পঞ্চাশটা বছর, পঁয়ত্রিশ বছর, চৌত্রিশ বছর সিপিএম এর কেন্দ্র বিরোধিতা, আর এই সরকারের পনেরো বছর, প্রায় পঞ্চাশটা বছর শুধু কেন্দ্রের বিরোধিতা করে গেলাম, মিলেমিশে আমরা সরকার করতে পারলাম না। তাই আমি আপনাদের কাছে আবেদন করব, যারা ব্যঙ্গ করেন তাদের মুখে ঝামা ঘষে দিয়ে পশ্চিমবঙ্গে ডবল ইঞ্জিন সরকারই একমাত্র পশ্চিমবঙ্গটাকে বাঁচাতে পারে। আপনি নিশ্চিত থাকুন, আপনার লক্ষ্মী ভান্ডার, আপনার কন্যাশ্রী, রূপশ্রী একটাও বাদ যাবে না। অলরেডি আমাদের অমিত শাহ গত কয়েকদিন আগে বলে দিয়েছেন, একটাও বাদ যাবে না, বাড়বে। কিন্তু এটাও হবে না যে লক্ষ্মী ভান্ডার দিতে গিয়ে সরকারের ভান্ডার শূন্য, এটা হবে না, এটা দায়িত্ব নিয়ে বলতে পারি। সারা ভারতবর্ষে আজকে লক্ষ্মী ভান্ডার সে যেই স্রষ্টা হোক, আজকে সব রাজনৈতিক দলকে দিতে হচ্ছে, এমন একটা জায়গায় রাজনীতিকে mamata banerjee নিয়ে গিয়েছেন। অতএব এটার থেকে বেরোনোর জায়গা নেই। কিন্তু লক্ষ্মী ভান্ডার দেবো আর বাড়ির নারায়ণটাকে অন্য রাজ্যে লেবার করে পাঠিয়ে দেব, এই লক্ষ্মী ভান্ডার আপনার কোন কাজে লাগবে? এখানে যেখানে দাঁড়িয়ে আছে তার আশেপাশে আপনি দেখুন কতগুলো নতুন গজিয়ে ওঠা স্কুল হয়ে গেল। G D Goenka, Adamas International, D P S, Calcutta Public School, Central Model School, এতগুলো নতুন ইংরেজি মিডিয়াম গড়ে উঠলো। আমি এই অঞ্চলের মানুষ, এই অঞ্চলে যারা এখান দিয়ে ট্রেনে নামছেন বেশিরভাগই হয় বরানগর, নয় কামারহাটি, নয় বেলঘরিয়ার অঞ্চলের। আমি তাদেরকে প্রশ্ন করতে চাই, কুড়ি বছর আগে এই স্কুলগুলো ছিল? আপনারা কি মূর্খ ছিলেন সবাই? আমি আপনাদের কাছে জানতে চাই এই স্কুলগুলোয় মাসিক বেতন কত? আর আপনি এক হাজার টাকা নিয়ে দুহাত তুলে যদি নাচতে থাকেন, ভোট দিতে থাকেন, দেবেন? আপনার ছেলেমেয়ের ভবিষ্যতের কথা ভাবুন। আপনারা যারা যে স্কুলে পড়তেন সেই স্কুলের গেটের সামনে গিয়ে দেখুন সেই সরকারি স্কুলটার আজকে কি অবস্থা হয়েছে। আর কলকাতা শহর থেকে শুরু করে এই বরানগরের অঞ্চল থেকে বেলঘরিয়া আশেপাশের সমস্ত অঞ্চলে ইংরেজি মিডিয়াম স্কুলগুলো কিভাবে গজিয়ে উঠছে। বাবা মা খেতে পাক না পাক, ছেলে মেয়েকে ব্যাঙ্গালোরে পাঠানোর জন্য রাজ্যে চাকরি নেই তারা জানে, তারা বাধ্য হচ্ছে এই স্কুলগুলোয় পড়াতে। হাজার টাকায় সম্ভব?
পাঁঠার মাংসের কিলো সাড়ে আটশো নশো টাকা, ভোট আস্তে আস্তে হাজার হয়ে যাবে। এক কিলো পাঁঠার যা দাম, আমারও এক মাসের সরকারি অনুদান তাই দাম। ভেবে দেখবেন বাঙালি যে কতদিন বলির পাঁঠা হবেন। আমরা নিশ্চয়ই লক্ষ্মী ভান্ডার চাই, আমরা নিশ্চয়ই লক্ষ্মী ভান্ডার নেব। তাই বলে রোজগেরে বাড়ির ছেলেটাকে আমি এই রাজ্য থেকে ভিন রাজ্যে পাঠিয়ে দিই। আমি বরানগরে ভোট চাইতে যাওয়ার সময় পাড়ায় পাড়ায় ঘুরে দেখেছি, বাড়িগুলো সব বৃদ্ধাশ্রমে পরিণত হয়েছে। বাড়িতে বুড়ো আর বুড়ি থাকেন, ঠিক বলছি কিনা? ছেলে আছে অন্য রাজ্যে, বাড়িতে পড়ে রাত্রিবেলা মরে থাকবেন, সকালবেলা গন্ধ ছাড়লে পাড়া প্রতিবেশী এসে খবর দেবে। এই জন্য যদি আমার সন্তানকে আমি মানুষ করতে হয়, তার থেকে মানুষ না হওয়া ভালো, মানুষ না করা ভালো। আজকে আপনাদেরকে সেই মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে একটা সরকার। এই যে ভাইরা অটো চালায়, আমাকে দেখলেই লুকিয়ে লুকিয়ে হাত তোলে, বলে দাদা আর পারছি না। কি অবস্থা আছে ওদের ওপর বলুন? যদি আমি মিথ্যে বলি, একটা স্ট্যান্ড কোন একটা রাজনৈতিক দল কন্ট্রোল করে, যে একটা অটো আপনি এখানে ঢোকাবেন, একটা টয়োটার দাম দিতে হবে এখানকার নেতাদের। ভুল বলে থাকলে যে কোনো লোক এসে দাঁড়িয়ে প্রতিবাদ করে যাবে। একটা গরিব ছেলে, শিক্ষিত ছেলে, সে একটা অটো তার পারমিট সহ জোগাড় করেছে, তাকে এইখানে রুটে যদি চালাতে হয় তাকে দশ লক্ষ, বারো লক্ষ, পনেরো লক্ষ রুট অনুযায়ী টাকা দিতে হবে। বাস রুট তুলে বরানগরে যারা অটো চালাচ্ছে তারা মানুষের কথা ভেবে চালাচ্ছে না, তারা মাল তোলার কথা ভেবে চালাচ্ছে। গরিব শিক্ষিত বেকার ছেলেরা টোটো চালাবে, সেটাও রেজিস্ট্রি করতে গেলে সাড়ে তিন হাজার, দু হাজার, এক এক জায়গায় এক এক রকম রেজিস্ট্রেশন ফিস দিতে হচ্ছে। তারপর স্ট্যান্ডে ঢুকতে গেলে সেখানকার তৃণমূলের নেতাদের আবার দেড় লক্ষ, দু লক্ষ, তিন লক্ষ টাকা করে দিয়ে তবে স্ট্যান্ডে ঢুকতে হচ্ছে। কোন জায়গায় যাবেন আপনারা বলুন তো? তৃণমূলের কাউন্সিলর গুলোকে দেখুন, আরে দাদা জাগুন, তৃণমূলের কাউন্সিলর গুলোকে দেখুন, পনেরো বছর আগে যারা খেতে পেত না, গলার হাড়গুলো বেরিয়ে থাকতো, চটি অর্ধেকটা পায়ে অর্ধেকটা মাটিতে থাকতো, মানে পা অর্ধেকটা মাটিতে অর্ধেকটা চটির ভেতরে। এখন গলায় এত মোটা সোনার চেন বাড়ির অ্যালসেশিয়ান বেঁধে রাখলেও সে অ্যালসেশিয়ান চিনতে পারবে না। কোথেকে এলো এই টাকা? এই টাকা আপনার, এই টাকা আমার, এই টাকা আমাদের জনগণের। তাই আমি আবেদন করতে এসেছি, আপনাদের কাছে প্রার্থনা করতে এসেছি। স্বাস্থ্য ব্যবস্থা কি নিয়ে বলবো বলুন না? স্বাস্থ্য ব্যবস্থা চলে যান আপনার এখান থেকে নিকটবর্তী সাগর দত্ত মেডিকেল কলেজ। আরে নাম পাল্টালে কি হসপিটাল পাল্টায়? ওপরে বড় বড় signboard, medical college, super speciality hospital, একটা সিটি স্ক্যান এমআরআই নেই। যান গিয়ে দেখে আসুন। আরজিকর হাসপাতাল গেলেই ওখানকার গ্রুপ ডি স্টাফেরা বলে চার ঘন্টা পরে আসুন, মানে চার ঘন্টা বাদে এসে ডেথ সার্টিফিকেটটা নিয়ে যাবেন। মানুষ ওখানে চিকিৎসা পেতে যায় না, মরে গেলে যাতে ডেথ সার্টিফিকেটের জন্য হয়রানি না হয় সেই জন্য আজকে সরকারি হাসপাতালগুলোতে মানুষকে যেতে হয়। কোথায় যাবে মানুষ? পরিবর্তন করুন, পরিবর্তন করুন। ভারতবর্ষের কুড়িটার ওপরে স্টেট আজকে ভারতীয় জনতা পার্টি চালাচ্ছে। আপনি বলুন তো কোথায় এত মুসলমান মারা গেছে? পশ্চিমবঙ্গে গত পনেরো বছরে যত মুসলিম মারা গেছে, আমি হিন্দু মুসলমান করে ভোট চাই না, কিন্তু যত মুসলমান পনেরো বছরে মারা গেছে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি কাশ্মীরে অত লোক মরেনি। হিসেব করে দেখুন, শুধু বকটুইতে একদিনে টিভি ফেটে বারো জন লোক সাফ। ভেবেছেন আপনারা কখনো? লোকে মসজিদ করবে, করবে, কেন করবে না? মন্দির করবে হিন্দু, মসজিদ করবে মুসলিম, এটা স্বাভাবিক। গুরুদ্বারা করবে শিখ। আপনি আমায় বলুন তো বাবরি মসজিদ কেন হবে? বাবরি মসজিদ কেন হবে? মসজিদ হোক, আমাদের কোনো আপত্তি নেই, আমরা চাঁদা দেব, কিন্তু সেই মসজিদের নাম বাবরি মসজিদ কেন হবে আজকে জানতে চাই আপনাদের কাছে। সরকার, আমি সেই ছেলেটা, আমি একটা দুর্গাপুজো করি, সন্তোষ মিত্র স্কোয়ার, অনেকেই জানেন। আমরা যখন আমি যখন bjp জয়েন করিনি তখন আমি সরকারের অনুদান নিইনি। সরকার কেন দুর্গাপুজোয় চাঁদা দেবে? পাঁচশো কোটি টাকা সরকারের এতে খরচা হয়েছে। পঁয়তাল্লিশ হাজার পুজো কমিটি, এক লক্ষ দশ হাজার টাকা করে সাবস্ক্রিপশন, মানে চা সরকারি চাঁদা, পঁয়তাল্লিশ পাঁচশো কোটি টাকা খরচা হয়। পাঁচশো কোটি টাকায় যদি আমি লক্ষ্মী ভান্ডারে আরো এক হাজার টাকা করে দিত বাংলার মা বোনেদের, যে মায়েরা তোমরা পুজোর সময় একটা নতুন শাড়ি কিনে পড়বে, আমি তাহলে mamata banerjee কে একটা সালাম জানাতাম।
ক্লাব কেনা, ক্লাব ক্লাব ক্যাশ পয়সায়, নগদ পয়সায় ক্লাব কেনা। আর এই ক্যাশ পয়সাটা mamata banerjee তার বাপের ঘর থেকে এনে দিচ্ছে না, আপনার থেকে নিয়ে দিচ্ছে। এই সহজ কথাটা বাঙালিকে বুঝতে হবে। যখনই রুখে দাঁড়াতে পেরেছেন, যখনই সংঘবদ্ধ হতে পেরেছেন, দেখুন তখনই পালিয়েছে। সল্ট লেকে মেসি, দেখুন সমস্ত দর্শক সংঘবদ্ধ হয়ে যখন আক্রমণ করলো সব পালিয়ে গেল, কেউ নেই সামনে। যখন আপনারা চব্বিশ সালে, তেইশ সালে আগস্ট মাস থেকে আপনারা যখন লাগাতার আন্দোলন করছিলেন, এই রাস্তাগুলোয় মোমবাতি জ্বালাচ্ছিলেন, ছিল না পাড়ায় আপনার তৃণমূল আপনাকে রোখার জন্য। কিন্তু এটাও বলে যাই, যদি মনে করেন তৃণমূলকে আপনি মোমবাতি দেখিয়ে তাড়াতে পারবেন, তাহলে তৃণমূল যাবে না। কুলোর বাতাস দিয়ে তৃণমূল যাবে না, একে ঝেঁটিয়ে বিদায় করতে হবে। আর যদি বিদায় না করতে পারেন, আপনি আগামী দিন পশ্চিমবঙ্গে থাকতে পারবেন না। অত্যন্ত পরিষ্কার এবং দ্বিধাহীন কণ্ঠে বলে দিয়ে যেতে চাই, আপনি আগামী দিন পশ্চিমবঙ্গে থাকতে পারবেন না এবং আপনি থাকবেন না। তাই আমি আপনাদের কাছে আবেদন করছি, প্রার্থনা করছি, নিজের ভালো পাগলেও বোঝে। হে বাঙালি, তুমি বোঝো, আমাদের এটা প্ল্যাটফর্মের সামনে দাঁড়িয়ে আছে, ছাব্বিশে ট্রেন মিস হলে প্ল্যাটফর্মেও জায়গা পাবেন না, কারণ পরের ট্রেনটা আর এক ঘন্টা বাদে আসবে না।